এই কালারটা হবে আপনার এই যে এই যে হোয়াইট কালার, ওরাম কালার, মিক্স কালার, এই তিনটা কালার হবে কিন্তু আপনি এই দশ ইঞ্চিতে পেয়ে যাবেন। যারা ড্রেসের লাইভ করেন তারা কিন্তু দূর থেকেও চাইলে কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এটা ফেসের জন্য অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওরাম কালার, এটা হচ্ছে আপনার ফুললি হোয়াইট কালার, আর এটা হচ্ছে আপনার মিক্স কালার। এই কালারটা কিন্তু সবাই ইউজ করে, যারা ড্রেসের লাইভ করে অথবা যারা প্রফেশনাল ভাবে যারা ইউজ করেন এই কালারটা ইউজ করতে পারেন। এটার জন্য যদি আমি, হ্যাঁ এটা আলোটাও কিন্তু অনেক অনেক।
আলো তো অনেক ভাইয়া।
আর এটা হচ্ছে বক্সটা, যারা অনলাইনে নিতে চান আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। যারা আলো বেশি নিতে চান তাহলে আমি বলবো একটা মডেল নিতে পারেন। এটা কিন্তু কমের কম প্রাইসের মধ্যে আলো কিন্তু অনেক বেশি হবে। সাথে কিন্তু আপনার স্ট্যান্ড থাকবে, মোবাইল মাউন্ট থাকবে তিনটা, সাথে রিমোট থাকবে এবং ব্রাইটনেসও মোটামুটি অনেক ভালো হবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক অনেক পরে আপনাকে আজকে দেখলাম। আজকে খবর কি ভাই, এতদিন কই ছিলেন?
আছি তো ভাই আলহামদুলিল্লাহ। আর আমরা আজকে ভিডিও নিয়ে আসলাম, আমরা ring light নিয়ে আসলাম।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার ring light এ সব ধরনের সাইজই আছে, আপনার দশ ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, আট জিবি আছে, একুশ ইঞ্চি আছে। প্লাস হচ্ছে ব্যাকগ্রাউন্ডের জন্য যদি আপনার আট জিবি যদি লাইট চান, সেই আট জিবি কিন্তু লাইটও আছে।
আচ্ছা
অথবা যারা টিকটক করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আপনার টিকটকের লাইট আছে। যারা প্রফেশনাল ভাবে যারা সফট বক্স ইউজ করতে চান, ফোর হোল্ডার, ফাইভ হোল্ডার অথবা গোডক্সের, তাদের জন্য কিন্তু সফট বক্স আছে।
আচ্ছা, তাহলে আজকে খুবই ফাটাফাটি একটা ভিডিও হতে চলেছে ভাই। প্রাইস গুলো তো কম।
অবশ্যই প্রাইস রিজনেবল প্রাইসে দিব আজকে।
আচ্ছা, কথা বাড়াচ্ছি না, আমরা আজকে প্রথমে কোনটা দেখব?
আজকে আমরা সবচেয়ে কমের মধ্যে আমরা দেখাবো আমরা দশ ইঞ্চি।
দশ ইঞ্চি।
হ্যাঁ দশ ইঞ্চি ring light.
ওকে,
এটার সাথে কিন্তু আপনার সাথে মোবাইল মাউন্ট থাকবে, প্লাস হচ্ছে আপনার এটার সাথে একটা স্ট্যান্ড থাকবে ছয় ফিট লম্বা, এবং এটা কালার হবে কিন্তু আপনার তিনটা, ওরা হোয়াইট মিক্স কালার হবে।
আচ্ছা
যেমন যেই কালারটা হবে আমি একটু এখান থেকে দেখাচ্ছি, এই কালারটা হবে আপনার এই যে এই যে হোয়াইট কালার, ওরাম কালার, মিক্স কালার, এই তিনটা কালার হবে কিন্তু আপনি এই দশ ইঞ্চিতে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এটার সাথে একটা ছয় ফিট লম্বা একটা স্ট্যান্ড থাকবে, সাথে কিন্তু মোবাইল মাউন্ট থাকবে, যেটা মোবাইলটা মাঝখানে রেখে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র স্ট্যান্ড সহ প্রাইস দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যদি আপনি একদম কম বাজেটের মধ্যে যারা এলইডি লাইট খুঁজতেছেন, যারা ক্যাম্প করেন অথবা যারা রাতে হাঁটাচলা করেন তাদের জন্য একটু সেফটি ভাবে যদি লাইট প্রয়োজন হয় তাহলে আমি বলবো এই একটা আছে মিনি লাইট।
আচ্ছা
এগুলো কিন্তু খুব সুন্দরভাবে চালিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা।
এবং এটা কিন্তু আপনার মুড হয়, কিন্তু আপনার তিনটা মুড হয়, একটা মুড, এই যে দুইটা মুড, এটা একটা তিনটা মুড।
আচ্ছা
এটা কিন্তু চাইলে আপনার ব্যাকগ্রাউন্ড হিসেবে ইউজ করতে পারবেন, অথবা যারা ক্যাম্প করেন তারাও কিন্তু চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে এটা এভাবে যদি রেখে দেওয়া হয় তাহলে সুন্দর একটা আলো এটা প্রোভাইড করে।
জি রাইট। তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা অনেক সময় আপনার রাতের অন্ধকারে যারা মাছ ধরতে অথবা যারা কাজ করেন তারাও আপনি চাইলে এটা ইউজ করেন। এটার সাথে কিন্তু আপনার একটা বেল্ট দেওয়া আছে মাথার জন্য, যেটা আপনার যেদিকে তাকাচ্ছেন আপনার ওইদিকে কিন্তু আলোটা পড়বে।
আচ্ছা আচ্ছা
এবং এটা কোয়ালিটিটা ভালো, মিনি সাইজের এলইডি লাইট। এটা কিন্তু সাথে কিন্তু একটা সেন্সর দেওয়া আছে, যে সেন্সরের মাধ্যমে আপনার হাত নাড়াচাড়া করলেও কিন্তু অন অফ হবে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি। তারপরে আসেন যারা প্রফেশনাল ভাবে যারা ব্লগ করতে যারা লাইট চাচ্ছিলেন তাহলে আমি বলবো উলানজি এই মডেলটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার ভিএল ফর্টি নাইন, এটা হচ্ছে সিক্স মান্থ ওয়ারেন্টি আছে। এটা কিন্তু আপনার পাঁচটা মুডে কিন্তু আপনার কালারটা কম বেশি হবে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, এটা কিন্তু আপনার ফেসের জন্য অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য চাইলে ইউজ করতে পারবেন, এবং এটা কোয়ালিটিটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
আর ছয় মাসের ওয়ারেন্টি আছে।
যারা অনলাইনে থেকে আমাদের শোরুমে এসে যারা নিতে চান, আমাদের শোরুমে অ্যাড্রেস রয়েছে ঢাকা এলিফেন্ট রোড আলপনা প্লাজায় লেভেল টুতে শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা অনলাইনের মাধ্যমে যারা নিতে চাচ্ছেন সেক্ষেত্রে হোম ডেলিভারি অপশন আছে, কুরিয়ার অপশন আছে, কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। তো যারা অনেক সময় চৌষট্টি জেলায় দেওয়া যাবে, জি।
আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলায় কি দেওয়া যাবে? আচ্ছা,
যারা প্রফেশনাল ভাবে যারা আপনার লাইট খুঁজতেছেন, যেমন এটা একটা আছে আপনার আট জিবি, হ্যাঁ আট জিবি, এটা কিন্তু আপনার ফেসের জন্য অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য কিন্তু চাইলে আপনি ইউজ করতে পারবেন।
আট জিবি লাইট,
এবং এটা কিন্তু সিক্স মান্থ ওয়ারেন্টি আছে।
ওকে,
এগুলো কালার হবে কিন্তু দশটা কালার হবে, দশটা কালার হবে। তো এটা আপনি চাইলে আলাদা স্ট্যান্ডে অথবা ব্যাকগ্রাউন্ডে চাইলে ইউজ করতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা, জি।
আঠারোশো পঞ্চাশ টাকা।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা লাইট আছে, এটা কিন্তু আপনার ডিরেক্ট পাওয়ারে চলবে, এটাও ডিরেক্ট পাওয়ারে চলবে।
ওকে, আচ্ছা,
এটার সাথে কিন্তু আপনার যেমন ডিরেক্ট পাওয়ার দেওয়া আছে, হ্যাঁ ডিরেক্ট পাওয়ারে চলবে। এটার সাথে কিন্তু আপনার রিমোট দেওয়া আছে, রিমোট দিয়ে কিন্তু কালারগুলো চেঞ্জ করতে পারবেন এবং আপনার আট থেকে দশটা কালার কিন্তু হবে, ব্যাকগ্রাউন্ডের জন্য অথবা ফেসের জন্য চাইলে ইউজ করতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, জি হ্যাঁ অবশ্যই।
এক হাজার পঞ্চাশ টাকা। বা একটু হাতে নিয়ে যদি আমরা দেখতাম আসলে জিনিসটা কিরকম।
এই যে এটা, তারপরে এটার জন্য যদি আমি, হ্যাঁ এটা আলোটাও কিন্তু অনেক অনেক।
আচ্ছা, আলো তো অনেক ভাইয়া।
আর এটা হচ্ছে বক্সটা, যারা অনলাইনে নিতে চান আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
ওকে, প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা, জি।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে এখন আসেন আপনার ring light এ, যারা ব্যাকগ্রাউন্ডের জন্য যারা আট জিবি ring light চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এগুলো কিন্তু কালারগুলো কিন্তু চেঞ্জ করা যায়।
আচ্ছা।
এখানে কিন্তু আপনার বিভিন্ন ধরনের মুড আছে, দশটা কালার হবে এটা। হ্যাঁ এটা কিন্তু আপনার ওই যে ওরাম হোয়াইট মিক্স কালার হবে, আলোটা কম বেশি করতে পারবেন এবং ব্রাইটনেসটাও আলাদাভাবে বাড়াতে পারবেন।
আচ্ছা
এটার সাথে ছয় ফিট একটা স্ট্যান্ড থাকবে, হাইট কিন্তু এতটুকু না, হাইট কিন্তু আরো বাড়বে। তো এটা স্ট্যান্ড সহ প্রাইসটা দিচ্ছি আমরা, বক্সটা দেখায় প্রাইস দিচ্ছি।
আচ্ছা,
এই যে এটা, এটার সাথে আরো কি কি থাকতেছে, এটার সাথে কিন্তু আপনি একটা মোবাইল মাউন্ট পেয়ে যাবেন, যেটা মোবাইলটা আপনি খুব সুন্দরভাবে মাঝখানে রেখে ভিডিও করতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড অথবা ফেসের জন্য চাইলে খুব সুন্দরভাবে রেকর্ড মানে ভিডিও করতে পারবেন। তবে এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, আট জিবি লাইট, তেরোশো পঞ্চাশ টাকা, জি।
তেরোশো পঞ্চাশ টাকা।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা একটু ভালো নিতে চান তাহলে আমি বলবো বারো ইঞ্চি একটা আছে, এটা একটু খুলে দেখাচ্ছি।
আচ্ছা
খুলে দেখালে আপনার সাইজটা একটু বুঝতে পারবেন, আপনাদের কতটুকু আলো দরকার হয় বা কতটুকু সাইজের দরকার হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনি চাইলে এই স্ট্যান্ডও তো থাকবেই এটার সাথে, এবং আলাদাভাবে চাইলে কিন্তু আপনার আর দেয়ালের সাথেও কিন্তু লক করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনার ইউএসবি পাওয়ার, ম্যাক্সিমাম যেগুলো দেখালাম এগুলো হচ্ছে আপনার ইউএসবি পাওয়ার। ইউএসবি পাওয়ারটা সুবিধা আছে, ধরেন পাওয়ার ব্যাংক দিয়ে অথবা ল্যাপটপ ডেস্কটপ থেকেও কিন্তু আপনার কারেন্ট চলে গেলেও কিন্তু আপনার পাওয়ার দিতে পারবেন, অথবা হ্যাঁ ওইটা দিয়েও চার্জ দিতে পারবেন, জি।
আর মোবাইলের যে অরিজিনাল চার্জারটা আছে, অ্যাডাপ্টার, ওটা দিয়েও দেওয়া যাবে।
যেমন এখানে চলতেছে কিন্তু, এখানে কিন্তু আপনার মোবাইলে চার্জার দিয়ে কিন্তু চলতেছে ডিরেক্ট।
আচ্ছা
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা বারো ইঞ্চিটা, জি জি।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা, বারো ইঞ্চি।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যদি আর একটু বেটার কোয়ালিটি চান, আমাদের কাছে ভালোর শেষ নাই।
ওকে, আচ্ছা,
যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, হ্যাঁ এটা চোদ্দ ইঞ্চি, জি।
চোদ্দ ইঞ্চি, মানে ওইটা বারো ইঞ্চি ছিল, এটা চোদ্দ ইঞ্চি।
যারা একটু কমের মধ্যে আলো বেশি নিতে চান, সাইজে বড় নিতে চান, এটা যারা টিকটক করেন তারাও কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন এই যেভাবে রেখে।
আচ্ছা, ওইটা থেকে একটু বড়।
হ্যাঁ এটা কিন্তু আলোটা বেশি হবে, এটা কিন্তু কালার হবে তিনটা, ওরাম হোয়াইট মিক্স কালার হবে।
আচ্ছা,
সাথে কিন্তু এটার সাথে মোবাইল মাউন্ট থাকবে এবং স্ট্যান্ড থাকবে ছয় ফিট লম্বা।
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা, জি।
চোদ্দোশো টাকা। আচ্ছা
তারপরে যারা প্রফেশনাল ভাবে যারা ড্রেসের লাইভ করেন তারাও আপনি চাইলে ইউজ করতে পারবেন। তাহলে আপনি বলবো যে যারা প্রফেশনাল ভাবে যারা ইউজ করতে চান, কারণ ring light তো নেবেন আলোর জন্য, যদি একটু ভালো আলো হয় তাহলে আপনার কালারগুলো আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি ring light, সাথে স্ট্যান্ড থাকবে। আর এটার সাথে কিন্তু আপনার রিমোট দেওয়া আছে, যে রিমোটের মাধ্যমে আপনার দূর থেকে চাইলে কালারটাকে কন্ট্রোল করতে পারবেন এবং আপনার আলোটা অনেক বেশি হবে। এই যে এটা একটা আছে, এটা যেটা ডিরেক্ট পাওয়ার ইউজ করতে হবে, এটা কিন্তু আপনার কালারটাও আপনার অনেক বেশি হবে। যারা ড্রেসের লাইভ করেন তারা কিন্তু দূর থেকেও চাইলে কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এটা ফেসের জন্য অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওরাম কালার, এটা হচ্ছে আপনার ফুললি হোয়াইট কালার, আর এটা হচ্ছে আপনার মিক্স কালার। এই কালারটা কিন্তু সবাই ইউজ করে, যারা ড্রেসের লাইভ করে অথবা যারা প্রফেশনাল ভাবে যারা ইউজ করেন এই কালারটা ইউজ করতে পারেন। আর এটা কোয়ালিটিটা ভালো হবে। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চব্বিশশো টাকা, স্ট্যান্ড সহ পড়বে, স্ট্যান্ড সহ, জি।
আচ্ছা, চব্বিশশো টাকা স্ট্যান্ড সহ।
যারা এর থেকে আরো একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন তাহলে আমি বলবো, যেমন আরেকটা আছে আপনার আঠারো ইঞ্চি, এই আঠারো ইঞ্চি, এটা কিন্তু অনেক বড় সাইজের।
আঠারো ইঞ্চি। আচ্ছা,
আর এটা কিন্তু আপনার মোবাইল মাউন্ট থাকবে তিনটা, একই টাইমে তিনটা অ্যাপসে লাইভ করতে পারবেন। যারা ড্রেসের লাইভ করেন তারাও চাইলে ইউজ করতে পারবেন, অথবা যারা ব্যাকগ্রাউন্ডের জন্য ইউজ করতে চান বা টিকটক করেন তারাও কিন্তু চাইলে ইউজ করতে পারবেন। তো এটা একটু আলোটা দেখাচ্ছি, এটা কিন্তু ব্রাইটনেসটা অনেক ভালো। আর এটা কিন্তু আপনার মোবাইল মাউন্ট থাকবে তিনটা, একটা, দুইটা, তিনটা, সাথে কিন্তু একটা খুব সুন্দর রিমোট থাকবে। রিমোটটা দিয়ে কিন্তু আপনার দূর থেকে কালারটাকে চেঞ্জ করতে পারবেন, অন অফ করতে পারবেন, সবকিছু করা যায় রিমোটটা দিয়ে। আচ্ছা, এটা একটু আমি পাওয়ারটা দিয়ে দেখাচ্ছি, যেমন এটা ব্রাইটনেসটাও ভালো হবে। অন করে দেখানোর কারণটা হচ্ছে যারা আপনার ভিডিওতে যারা দেখবেন তারা কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে কালারটা কিরকম হয়। যেমন দেখেন এটা হচ্ছে মিক্স কালার, এটা কিন্তু আঠারো ইঞ্চির মধ্যে অনেক কোয়ালিটি ভালো একটা কালার। এই যে এটা হচ্ছে ড্রিম কালার, এই যে হোয়াইট কালার, এটা হচ্ছে ওরাম কালার, আর এটা হচ্ছে আপনার মিক্স কালার। এই কালারটাই সবাই ইউজ করে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা স্ট্যান্ড সহ প্রাইস পাবো তিন হাজার টাকা, তিন হাজার টাকা, জি।
তিন হাজার টাকা। আচ্ছা
আর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা এর থেকে আর একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন যদি খুব ভালো নিতে চান তাহলে আমি বলবো আঠারো ইঞ্চির মধ্যে নিলে আপনি জ্যামারির লাইটটা নিতে পারেন। এটা কিন্তু ব্রাইটনেসটা অনেক ভালো হবে এবং মোবাইল মাউন্ট থাকবে তিনটা, সাথে কিন্তু আপনার মাউন্ট থাকবে তিনটা, প্লাস হচ্ছে আপনার রিমোট থাকবে এবং পাওয়ার কেবল থাকবে।
আচ্ছা,
এটা একটু যদি খুলে দেখাই, এটা কিন্তু লাইটটা কিন্তু আপনার ফ্ল্যাট লাইট থাকবে। হ্যাঁ, এটা কিন্তু আপনার আঠারো ইঞ্চি প্লাস একুশ ইঞ্চি দুটাই আছে আমাদের কাছে। এই যে দেখেন সবকিছু থাকবে। আপনারা যদি চান যে এরকম এরকম ইনটেক নিতে তাহলে আমরা এভাবে ইনটেকই পাঠাবো, আর যদি বলেন না খুলে চেক টেক করে পাঠাতে তাও আমরা পাঠাবো। এখানে কিন্তু আপনি ম্যানুয়াল ভাবে কন্ট্রোল করতে পারবেন, প্লাস সাথে রিমোট দেওয়া আছে, এখানে কিন্তু দুটো ইউএসবি দেওয়া আছে।
আচ্ছা,
যারা লং টাইম লাইভ করেন, অনেক সময় মোবাইলে চার্জ শেষ হয়ে গেলে এই লাইটের মাধ্যমে কিন্তু আপনি চার্জ দিতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা স্ট্যান্ড সহ প্রাইস পাবো আপনার চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা স্ট্যান্ড সহ, জি।
চার হাজার নয়শো।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা এর থেকে একটু বেটার কোয়ালিটি যাচ্ছিলেন, যেমন একুশ ইঞ্চি আছে, একুশ ইঞ্চি হবে, যেমন এই যে এটা একটা আছে একুশ ইঞ্চি, এটা কিন্তু ব্রাইটনেসটা কিন্তু অনেক ভালো হবে।
আর এটা হচ্ছে আপনার সত্তর ওয়াটের। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা পড়বে। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটাও কিন্তু আপনার জ্যামারি জ্যামারি ব্র্যান্ডের, এটা কিন্তু কোয়ালিটি ভালো, ভালোর শেষ নাই। যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু বড় সাইজটা হচ্ছে যে এটা, এটা একদম প্রফেশনাল ভাবে কোয়ালিটি ভালো।
আচ্ছা।
এটা হচ্ছে ফুললি এলইডি লাইট, হ্যাঁ, যেটা আপনার চোখে লাগবে না, ফিল্টারটা কোয়ালিটি ভালো। এটার সাথে মোবাইল মাউন্ট দেওয়া আছে, রিমোট দেওয়া আছে, পাওয়ার কেবল দেওয়া আছে, সবকিছু অপশন দেওয়া আছে, যে এখানে সবকিছু ডিটেলস দেওয়া আছে। আর এটা ইউএসবি পোর্ট আছে চারটা, প্লাস হচ্ছে এখানে ম্যানুয়াল ভাবে এবং রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
তো এটার প্রাইসটা আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি, এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা। আচ্ছা
তারপরে আসেন যারা প্রফেশনাল ভাবে যারা সফট বক্স যারা ইউজ করতে চান, তাহলে আমি বলবো এই যে একটা আছে আমরা সেট আপ করে রাখছি, এখানে কিন্তু আপনার চারটা বাল্ব লাগাতে পারবেন। এটাতে কিন্তু আপনার যত বেশি ওয়াটের বাল্ব লাগাবেন তত বেশি আলো হবে, এটা কিন্তু কোনো ফিক্সড কোনো আলো না। আর এটার সাথে কিন্তু আপনার যে সফট বক্সটা দেওয়া আছে, সামনে কিন্তু একটা কাপড় দেওয়া থাকবে, যেটা আপনার লং টাইম তাকায় থাকলেও কিন্তু আপনার চোখে লাগবে না আলোটা। যারা প্রফেশনাল ভাবে যারা শর্ট ফিল্ম করেন অথবা যারা লাইভ করতে চান অথবা যারা ভিডিও করার জন্য নিতে চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এটা নিতে পারেন, অথবা ফটোশুট করার জন্য এই লাইটগুলো ইউজ করা হয়।
আচ্ছা,
সাথে কিন্তু স্ট্যান্ড সহ এটা প্রাইস পড়বে আপনার তেইশশো টাকা। হ্যাঁ, মিডিয়াম কোয়ালিটি স্ট্যান্ড দিয়ে।
তেইশশো টাকা স্ট্যান্ড সহ।
আর যদি স্ট্যান্ড আর একটু ভালো নেন তাহলে প্রাইসটা চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা,
যারা আলো বেশি নিতে চান তাহলে আমি বলবো একটা মডেল নিতে পারেন, এটা কিন্তু কমের কম প্রাইসের মধ্যে আলো কিন্তু অনেক বেশি হবে। সাথে কিন্তু আপনার স্ট্যান্ড থাকবে, মোবাইল মাউন্ট থাকবে তিনটা, সাথে রিমোট থাকবে এবং ব্রাইটনেসও মোটামুটি অনেক ভালো হবে।
ভিডিও শেষ করার আগে ভাই শপের অ্যাড্রেসটা আরেকবার বলেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza, level টুতে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছিলেন সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।